সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি আপনাদের ইকোভিশন ইউটিউব চ্যানেলে। আমি কিছুদিন খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও নিয়ে আসতে পারিনি। আমি বলেছিলাম যে প্রত্যেকটা ইউনিটকে এবং প্রত্যেকটা পার্টকে সিরিয়াল ওয়াইজ সিস্টেমেটিক্যালি প্রিপেয়ার করব, কিন্তু ব্যস্ততা এতটাই বেড়ে গেছে যার কারণে নিউ ভিডিও নিয়ে আসাটা সম্ভব হচ্ছিল না। তো 2-3 দিন গ্যাপ পড়ে গেছে, তারপরে আসলাম আবার। আজকে থেকে আমি চেষ্টা করব যাতে প্রত্যেক দিন একটা করে মিনিমাম টপিক কমপ্লিট করা যায়। অ্যাকচুয়ালি আমারও অনেকটা পার্সোনাল প্রবলেম থাকে, অনেকগুলি কাজ থাকে, পাশাপাশি যে এসটিজিটির পেইড ব্যাচ যেগুলি চলছে এগুলি খুব মানে অনেকগুলি ব্যাচ চলছে, তো অনেক ব্যস্ততা, যার কারণে ফ্রি টাইম বার করাটা খুবই মুশকিল হয়ে যায়। তারপরেও অনেকদিন পরে এসেছি, নেক্সট আমি চেষ্টা করব যে যদি আসতে পারি, মানে প্রত্যেকটা পার্টকে যাতে এক্সামের আগে যতটুকু পসিবল ততটুকু যাতে আমি কভার করতে পারি, আমি সম্পূর্ণ চেষ্টা করব। ব্যস্ততা তো থাকবেই, কারণ পেইড ব্যাচের প্রেশার অনেক বেশি, সব কিছু মানে টাইমের আগে সব কিছু কমপ্লিট করতে হয়, তো যার কারণে একটু ব্যস্ততা বেড়ে গেছে। তো আজকে দেখব এর নেক্সট পার্টটা। দেরি হলেও আমি যখনই আসবো তখন সিকোয়েন্সিয়ালি পার্ট নিয়ে আসবো, মানে প্রত্যেকটা পার্ট যাতে একটা আরেকটার পরে যাতে সিকোয়েন্সিয়ালি থাকে, যাতে কোনো বুঝতে যাতে কোনো অসুবিধা না হয়, এই জিনিসটা আমি ধ্যান রাখবো। তাহলে আজকে সময় নষ্ট না করে শুরু করছি। আজকে যে টপিকটা, এটা সিরিয়াল লাস্ট 2 ডেতে পড়িয়েছিলাম, যেটা এটা হলো মানে বিভিন্ন অর্থনৈতিক সংজ্ঞা প্লাস ধনতন্ত্র অর্থনীতি সম্পর্কে পড়িয়েছিলাম। আজকে যে টপিক এটা হলো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা সম্পর্কে আজকে পড়াবো। তো এখানে আমরা সংজ্ঞাটা দেখতে পারবো, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার যে এখানে সংজ্ঞাটা দেওয়া হয়েছে, এটা থেকে আমরা একটা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা সম্পর্কে বেসিক আইডিয়া নিয়ে নেব। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা হলো এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে উৎপাদনের প্রধান উপকরণ যেগুলি আছে, যেমন জমি আছে, কলকারখানা, এগুলি উৎপাদন কার্যে ব্যবহৃত হয়। আমরা উৎপাদন কার্যের মধ্যে এই সমস্ত জিনিসগুলি ব্যবহার করি। প্রাকৃতিক সম্পদ হতে পারে, রাষ্ট্র, হ্যাঁ, সমাজের নিয়ন্ত্রণে থাকে। মানে তাহলে কি বুঝলাম, সামাজিক অর্থনীতি বা সমাজতান্ত্রিক অর্থনীতিকের মধ্যে এই সমস্ত যে উপাদানগুলি আছে যেগুলি কিনা উৎপাদন কার্যে ব্যবহৃত হয়, এগুলি কার অধীনে থাকে? কার অধীনে থাকে? এগুলি রাষ্ট্রের অধীনে থাকে, রাষ্ট্রের অধীনে এগুলি থাকে। এটা হলো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ মানে দিক আমরা বলতে পারি, বা বৈশিষ্ট্য বলা যায় এটাকে, বা যেটা দিয়ে আমরা আইডেন্টিফাই করতে পারবো যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাটা কি।
তাহলে হয়ে গেল কি হয়ে গেল যে জমি, কলকারখানা যেগুলি উৎপাদন কার্যে ব্যবহৃত হয় এগুলি কার অধীনে থাকে? এগুলি থাকে রাষ্ট্রের অধীনে এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে। এবং উৎপাদন ও বন্টনের মূল উদ্দেশ্য হয় কি? উদ্দেশ্য হয় সমাজ কল্যাণ, সমাজ কল্যাণ বা সামাজিক কল্যাণ। মানে এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে সরকার শুধুমাত্র সমাজ কল্যাণের জন্যই কাজ করে। ব্যক্তিগত লাভের পরিবর্তে এখানে সমাজের প্রয়োজনকে গুরুত্ব দেওয়া হয়, সমাজের প্রয়োজনটাকে এখানে খুব বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া হয়। যা করলে সমাজের ভালো হবে ওইটাই সরকার করে, কারণ এটা কার অধীনে থাকে? এটা এই সমস্ত অর্থব্যবস্থাটা সরকারের অধীনে থাকে। তাহলে এই গেল সংজ্ঞাটা। এখন আমরা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার প্রত্যেকটা বৈশিষ্ট্যকে সুন্দরভাবে দেখব। ফার্স্ট যে বৈশিষ্ট্য এটা হলো রাষ্ট্রের মালিকানা থাকে, রাষ্ট্রের মালিকানা। তো রাষ্ট্র মানেই তো সরকার, সরকার মানেই রাষ্ট্র। তাহলে যা কিছু আছে উৎপাদনের উপকরণ বা সম্পত্তি, এটার উপর কার মালিকানা থাকে? রাষ্ট্রের মালিকানা অথবা সরকারের মালিকানা থাকে। যেমন জমি, শিল্প, ব্যাংক, খনিজ ইত্যাদি প্রধান সম্পদ রাষ্ট্রের হাতে থাকে, রাষ্ট্রের হাতে থাকে। যেটা আমরা ধনতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে দেখেছিলাম, যেটা ধনতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে আমরা নোটিস করেছিলাম, এগুলি সবগুলি থাকে ধনতন্ত্র মানে ব্যক্তিবর্গের মালিকানায়। কিন্তু এখন মানে যা দেখছি যেমন জমি বা শিল্প, এগুলি কার অধীনে থাকে? এগুলি রাষ্ট্রের অধীনে থাকে, কারণ এটা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা এই জন্য। তাহলে এটা গেল একটা ফার্স্ট বৈশিষ্ট্য। এখন দেখবো সেকেন্ড বৈশিষ্ট্য। সেকেন্ড বৈশিষ্ট্যটা কি? কেন্দ্রীয় পরিকল্পনা। তার মানে যাই করা হয় একটা পরিকল্পনার উপর বেস করে করা হয়, একটা প্ল্যানিং মাফিক করা হয়। যেহেতু সরকার আছে তার কারণে একটা প্ল্যান করে করা হয়। যেমন কি উৎপাদন হবে, কত উৎপাদন হবে, কোথায় বন্টন করা হবে, হ্যাঁ, কার জন্য উৎপাদন হবে, এই সমস্ত সব কিছু কে ডিসাইড করে? সব কিছু ডিসাইড করে কেন্দ্র। এবং সে কিসের মাধ্যমে ডিসাইড করে? একটা পরিকল্পনা বা একটা প্ল্যানিং এর মাধ্যমে, একটা প্ল্যানিং এর মাধ্যমে এই সমস্ত জিনিস ডিসাইড করা হয়। এটা হলো সেকেন্ড বৈশিষ্ট্য যেটা আমরা দেখলাম, second features of socialistic economy. Next আমরা দেখে নিই লাভ নয় কল্যাণ, লাভ নয় কল্যাণ। তাহলে লাভ কোনটাতে ছিল? লাভ ছিল ধনতান্ত্রিকের মধ্যে, আর সমাজতান্ত্রিকের মধ্যে লাভের কথা চিন্তা করা হয় না। তাহলে কিসের কথা চিন্তা করা হয়? কল্যাণের কথা চিন্তা করা হয়, কল্যাণের কথা। উৎপাদনের উদ্দেশ্য সামাজিক কল্যাণ, মানে সামাজিক কল্যাণটাই হলো উৎপাদনের মূল উদ্দেশ্য। ব্যক্তিগত লাভ নয়, এখানে ব্যক্তিগত লাভের কথা দেখা হয় না। এখানে কি দেখা হয়? এখানে দেখা হয় কল্যাণ। কল্যাণ কিসের কল্যাণ দেখা হয়? সামাজিক কল্যাণ বা সমাজের কল্যাণ দেখা হয়। এটা হলো আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তো আপনারা ভিডিওটা পুরোটা স্কিপ করবেন না, পুরোটা সুন্দরভাবে বুঝে বুঝে দেখেন, কারণ এই ভিডিওটা পুরাটা শেষ করার পরে আমি কি করেছি, এই ভিডিওর উপরই কয়েকটা এমসিকিউ থাকবে লাস্টে। যদি আপনারা পুরোটা ভিডিও ভালো করে বুঝতে পারেন তাহলে এমসিকিউতে 10 out of 10 পাবেন আমি আশা করি, যদি মনোযোগ থাকে। তাহলে নোটিস রাখবেন যে পুরোটা ক্লাস যাতে স্কিপ না করে ভালোভাবে ধ্যান দিয়ে বোঝা যায়। এবং কমেন্টের মধ্যে অবশ্যই আপনারা জানাবেন যে 10-এর মধ্যে কত পেয়েছেন। আশা করি 10 MCQ রেখেছি, দেখা যাক যতটাই 10 বা 15 হবে, এর বেশি হবে না, 10টাই রেখেছি মেবি। তো 10-এর মধ্যে আপনারা কতটা পাবেন এটা আমাকে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। তাহলে নেক্সটটা দেখে নিই। নেক্সট হলো শ্রেণীহীন সমাজের লক্ষ্য, মানে এমন একটা সমাজ গড়তে হবে যেটার মধ্যে কোনো শ্রেণী থাকবে না। শ্রেণী বলতে কি? উঁচু নিচু, ধনী গরিব, হ্যাঁ, শোষক শ্রেণী বা শোষিত শ্রেণী, এ ধরনের কোনো কনসেপ্ট কিন্তু থাকা যাবে না। নেক্সট হলো, তো এটাকে যদি আমি ডিসকাস করি কি লেখা আছে, যেমন শোষণ মুক্ত হতে হবে, হ্যাঁ, সমান অধিকার থাকতে হবে সবার, ভিত্তিক সমাজ গড়া, মানে সমান অধিকার ভিত্তিক সমাজ গড়া, এমন একটা সমাজ তৈরি করতে হবে যেটা কিনা মানে সবাইকে সমানভাবে দেখে। তারপরে নেক্সট হলো বেকারত্বহীনতা। এখানের মধ্যে গণতান্ত্রিক অর্থব্যবস্থার তুলনায় বেকার কম থাকে। কেন কম থাকে? কারণ এখানে রাষ্ট্র থাকে, রাষ্ট্র সকলকে কোনো না কোনো কাজ প্রোভাইড করে, কোনো না কোনো কাজ প্রোভাইড করে, যার কারণে এখানে বেকারত্বের যে সমস্যাটা এটা তুলনামূলক থাকে না বললেই চলে। প্রত্যেককে কর্মসংস্থানের নিশ্চয়তা দেয়, প্রত্যেককে কি দেয়? কর্মসংস্থানের নিশ্চয়তা দেয়। আয় বৈষম্য কমানো, এটা আরেকটা বৈশিষ্ট্য। এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে আয় বৈষম্য কমানো হয়, মানে আয় বৈষম্য তুলনামূলক কম থাকে, ইনকাম ইনইকুয়ালিটি যেটা থাকে এটা তুলনামূলক কম থাকে। কেন? কারণ এখানে সরকারের এখানে হস্তক্ষেপ থাকে, যার কারণে সরকার এই আয় বন্টনটাকে ঠিকভাবে বজায় রাখে, যাতে কোনো বর্গের মানুষ বেশি পাচ্ছে, কোনো বর্গের মানুষ কম পাচ্ছে, এ ধরনের পরিস্থিতি যাতে না ঘটে। তো আয় ও সম্পদের সমান বন্টন লক্ষ্য করা হয়। 7 নাম্বার যেটা, এটা হলো ভোক্তার সার্বভৌমত্ব সীমিত থাকে। হ্যাঁ, গণতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে যেখানে ভোক্তার সার্বভৌমত্ব থাকে, সেখানে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে ভোক্তার সার্বভৌমত্ব তুলনামূলকভাবে কম থাকে। কেন কম থাকে? কারণ এখানে সরকার যা চায় তাই আপনাকে ভোগ করতে হবে, তাই আপনাকে উৎপাদন করতে হবে, যার কারণে ভোক্তার সার্বভৌমত্ব তুলনামূলক এখানে কম থাকে। মানুষ তাদের ইচ্ছে মতো জিনিস কিনতে বা বেছে নিতে পুরোপুরি পুরোপুরি স্বাধীন নয়। পরিকল্পনা অনুযায়ী জিনিসপত্র পাওয়া যায়, মানে পরিকল্পনা অনুযায়ী, সরকার যা পরিকল্পনা করে ওইটার বেসিসেই পাওয়া যায়। নেক্সট হলো মূল্য নিয়ন্ত্রণ। হ্যাঁ, এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে কিন্তু সরকার মূল্যকে নিয়ন্ত্রণ করে, পণ্যের দাম সরকার স্থির করে যে কতটুকু হওয়া দরকার, বেশি হলে হবে না বা বেশি কম হলেও হবে না, কারণ বেশি কম হলে আবার উদ্যোক্তার লস হবে। তাহলে এই যে দামটা এমনভাবে ডিসাইড করা হয় যেটা কিনা সরকারের দ্বারা ডিসাইড করা হয় মূল্যটা। আগের মধ্যে কি ছিল? গণতান্ত্রিকের মধ্যে ছিল দামটা গণতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে ডিমান্ড ডিসাইড করা হতো demand and supply, demand and সাপ্লাইয়ের উপর বেস করে করা হতো। কিন্তু এটার মধ্যে কিন্তু পুরোপুরিভাবে সরকার ডিসাইড করে, পুরোপুরিভাবে সরকার ডিসাইড করে এটার মধ্যে। তাহলে এইগুলি হলো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য গেল। এখন আমরা দেখে নেব যে এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে সুবিধা কি কি আছে। সুবিধা ফার্স্ট যে সুবিধা, এটা হলো আয় এবং সম্পদের সমবন্টন। ধনী গরিব বিভাজন কমে, মানে ধনী গরিবের বিভাজন এখানে থাকে না এবং আয় ও সম্পদের সমবন্টন থাকে এখানে, সমান বন্টন, সমান বন্টন। তাহলে এটা একটা ভালো দিক বলতে পারি যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে আয়ের যে বন্টনটা এটা তুলনামূলকভাবে সমান থাকে, ধনী গরিব এরকম বেশি ভেদাভেদ থাকে না এবং সরকার সকলের মধ্যেই আয়ের বন্টনটা তুলনামূলকভাবে সমানভাবে করার চেষ্টা করে। সমবন্টন এখানে আমি ক্লিয়ার করে দিই জিনিসটা। সমবন্টন এখানে এটা মিন করছে না কিন্তু যে একদম ইকুয়াল সমান হবে এরকম কিন্তু কথা না। সরকার চেষ্টা করে যে ধনী গরিবের মধ্যে বিভাজনটা যাতে তুলনামূলকভাবে কম থাকে এটা। নেক্সট হলো বেকারত্বের দূরীকরণ। হ্যাঁ, বেকারত্ব দূরীকরণ কেন? কারণ এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে সরকার কি করে, সরকার বেকারত্বটাকে কন্ট্রোল করে, মানে সরকার নিয়োগ প্রক্রিয়াটাকে চালায় অথবা কাজ দেয়, সরকার কাজ দেয় কেউ, এই জন্য বেকারের সমস্যাটা এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে কম থাকে। রাষ্ট্র সবাইকে কাজের সুযোগ দেয়, সুযোগ করে দেয় এই জন্য। নেক্সট হলো মৌলিক চাহিদার নিশ্চয়তা। হ্যাঁ, এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে ভোক্তার সার্বভৌমত্ব না থাকতে পারে, কিন্তু মৌলিক চাহিদার নিশ্চয়তা কনফার্ম থাকবে, যেটা কিনা গণতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে উল্টা। গণতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে ছিল যে ভোক্তার সার্বভৌমত্ব থাকবে, মৌলিক চাহিদা পেলে পেলো না পেলে নাই, কিন্তু ভোক্তার সার্বভৌমত্ব থাকবে, ওইটার মধ্যে ছিল। কিন্তু এখানের মধ্যে উল্টা, এখানের মধ্যে হলো যে মৌলিক চাহিদার নিশ্চয়তা থাকবে, ভোক্তার সার্বভৌমত্ব থাকলে থাকুক না থাকলে নেই। এখন বলা যায় যে মৌলিক চাহিদা কি? মৌলিক চাহিদা মানে খাদ্য আমাদের যেটা দরকার, শিক্ষা আমাদের যেটা দরকার, স্বাস্থ্য, এই সমস্ত জিনিস, বাসস্থান, এগুলি হলো আমাদের বেসিক, এগুলিকে আমরা বেসিক, আমাদের বেসিক নিডও বলতে পারি। এটা কিন্তু বেসিক নিড, আর বেসিক নিডটা কিন্তু ফুলফিল করা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ সুবিধা এবং বৈশিষ্ট্য আমরা বলতে পারি। এটা হলো গুরুত্বপূর্ণ একটা সুবিধা যে আমাদের অ্যাটলিস্ট বেসিক নিডগুলি কিন্তু আমরা পেয়ে যাই। নেক্সট দেখছি, নেক্সট হলো দীর্ঘমেয়াদী উন্নয়ন। মানে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে যে সমস্ত উন্নয়ন করা হয় এগুলি দীর্ঘমেয়াদী করা হয়। যেমন পরিকল্পিত উন্নয়নের মাধ্যমে শিল্প কৃষিতে অগ্রগতি, কিভাবে শিল্প কৃষিতে দীর্ঘকালীন ভাবে অগ্রগতি আসবে ওইটার উপর চিন্তাধারা করা হয়। তারপরে আরেকটা সুবিধা, সমাজতান্ত্রিক ন্যায় বিচার প্রতিষ্ঠা বা শোষণহীন সমাজ গড়ে তোলা। হ্যাঁ, এখানে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে কোনো শোষক, এই ধরনের শোষক শ্রেণী বা শোষিত শ্রেণীর কোনো কনসেপ্ট এখানে কিন্তু থাকে না। এখানের মধ্যে সরকার চেষ্টা করে যে সমাজের মধ্যে সবাই যাতে সমান অধিকার পায়, শোষক বা শোষিত শ্রেণী যাতে এখানে না থাকে। নেক্সট, অর্থনৈতিক স্থিতিশীলতা, হ্যাঁ, এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে এই যে উঠানামা, এই যে ট্রেড সাইকেল যে আমাদের থাকে, যে একবার বুমে চলে গেল, তারপর রিসেশনে চলে গেল, ডিপ্রেশনে চলে গেল, আবার রিকভারি, আবার বুম, এই ধরনের ট্রেড সাইকেলটা তুলনামূলকভাবে এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে কম থাকে। কেন কম থাকে? কারণ সরকার এটাকে নিয়ন্ত্রণ করে। বাজার ব্যবস্থার মধ্যে বেশি উঠানামা বা মন্দা বা ঝুঁকি হলে সরকার এটাকে কন্ট্রোল করে। এজন্য এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে এবং উঠানামা বা মন্দার ঝুঁকি তুলনামূলকভাবে কি থাকে, তুলনামূলকভাবে কম থাকে, তুলনামূলকভাবে কম থাকে, কারণ সরকার এটাকে কন্ট্রোল করে। তাহলে এগুলি হলো গুরুত্বপূর্ণ সুবিধাগুলি। এখন আমরা একটা একটা করে অসুবিধা দেখে নেব। সুবিধা যেরকম আছে, কিছু কিছু অসুবিধাও আছে এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে। কি ধরনের অসুবিধা আছে? ফার্স্ট যে অসুবিধা, এটা হলো ব্যক্তিগত উদ্যোগের অভাব। হ্যাঁ, এখানে ব্যক্তির স্বাধীনতা কম থাকে, ব্যক্তির স্বাধীনতা কম থাকে, এটা হলো একটা খারাপ দিক আমরা বলতে পারি। মানুষ উদ্যম এবং উদ্ভাবনে আগ্রহ হারায়। উদ্যম মানে কি? বেশি পরিমাণে উৎপাদন করা, একদম দ্রুত গতিতে। আর উদ্ভাবন মানে কি? মানে ইনোভেশন, টেকনোলজি অ্যাডপ্ট করা, ইনোভেশন ভাবে কোনো কিছু করা, এই ধরনের কোনো কিছু এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে থাকে না, কারণ সরকার যা চায় তাই করতে হয়। এই জন্য মানে যে উদ্ভাবন, ইনোভেশন, উদ্যমের মধ্যে দিয়ে উৎপাদন করা, এই ধরনের মোটিভেশন এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে থাকে না। নেক্সট হলো অকার্যকারিতা বা ইনএফিসিয়েন্সি। হ্যাঁ, এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে ইনএফিসিয়েন্সি থাকে, মানুষ যে কাজ করে ইনএফিসিয়েন্টলি কাজ করে, মানুষ নিজের 100% কিন্তু দেয় না। এই জন্য প্রতিযোগিতা না থাকায় উৎপাদন গাফিলতি দেখা দেয়। ওই যে গাফিলতি, মানুষ গাফিলতি করে যে আরে ছাড়ো, কাজ হলে হলো, না হলে নাই, আমরা তো স্যালারি পাবোই, সরকার তো স্যালারি দেবেই। তো এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয় এই সমস্ত অর্থব্যবস্থা, যেটা অর্থনীতির জন্য খুবই ভালো না, খুবই খারাপ। নেক্সট, বস্তু সংকট। পরিকল্পিত অর্থনীতিতে অনেক সময় চাহিদা অনুযায়ী সরবরাহ হয় না, চাহিদা অনুযায়ী সরবরাহ হয় না, কারণ সরকার ডিসাইড করে, যার কারণে এটা একটা সংকট দেখা দিতে পারে, মানে যতটুকু চাহিদা করা হচ্ছে ততটুকু পাওয়া যাচ্ছে না আর কি, সংকট দেখা দিতে পারে। আরেকটা হলো আমলাতান্ত্রিক জটিলতা থাকে এই সমস্ত অর্থব্যবস্থা। আমলাতান্ত্রিক, আমলাতান্ত্রিক মানে কি? আমলাতান্ত্রিকের মানে হলো সরকারি যে অফিসার থাকে, সরকারি যে সমস্ত অফিসার থাকে, যারা কিনা, যাদের কাছ থেকে কিনা আমরা বিভিন্ন ধরনের কাজ করতে গেলে পারমিশন নিয়ে আসি, ওদেরকে বলা হয় আমলাতান্ত্রিক। তাহলে এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কোনো না কোনো অফিসার থাকে এবং যা কিছু করতে হয় আমাদেরকে ওই অফিসারের কাছ থেকে পারমিশন নিতে হয়। তাহলে এটা একটা জটিলতা সম্পন্ন, যে একটা কাজের জন্য একজনের কাছে যেতে হয়, আরেকটা কাজের জন্য আরেকজনের কাছে যেতে হয়। তাহলে এটা একটা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার জটিলতা, যে পরিকল্পনা বাস্তবায়নে অতিরিক্ত কাগজপত্র বা দেরি হয়, মানে কাগজ, মানে এদিকে যাও, কাগজ ফর্ম ফিল আপ করো, এই করো সেই করো, এই যে জটিলতাটা, এটা খুবই খুবই বেদনাদায়ক এই সমস্ত অর্থব্যবস্থার মধ্যে। নেক্সট হলো ব্যক্তি স্বাধীনতা সীমিত থাকে, হ্যাঁ, কারণ সরকারের হস্তক্ষেপ প্রচুর থাকে, যার কারণে ব্যক্তি স্বাধীনতা তুলনামূলক কম থাকে। ব্যবসা বা ভোগের স্বাধীনতা কম থাকে, তুমি কি ভোগ করবে, কি তুমি উৎপাদন করবে, এ সমস্ত সব সরকার ডিসাইড করে, এই জন্য স্বাধীনতা কম থাকে। তারপরে লাস্ট যেটা, এটা হলো নতুন উদ্ভাবনের ঘাটতি। হ্যাঁ, নতুন উদ্ভাবন বা ইনোভেশন বা নতুনভাবে কোনো কিছু করার যে ইচ্ছাটা, এটা কম থাকে, ঘাটতি থাকে এটাতে। গবেষণা কম হয়, প্রযুক্তি কম হয়, উন্নতিতে গতি কম থাকে, গবেষণা বা প্রযুক্তির উন্নতিতে গতি তুলনামূলক কম থাকে। এখন আমরা দেখে নেব যে কয়েকটা দেশের নাম যারা কিনা এই সমস্ত অর্থব্যবস্থা ফলো করে। ফার্স্ট যেটা, এটা হলো সাবেক সোভিয়েত ইউনিয়ন, মানে আগের যে ইউএসএসআর ছিল, বর্তমানে না, কিন্তু বর্তমানে তো এটা রাশিয়া হয়ে গেছে। রাশিয়া হয়েছে কারণ এটা প্রচুর পরিমাণে ডিভাইড হয়েছে, ডিভাইড হওয়ার কারণে এটা রাশিয়া এখন হয়ে গেছে। আগে কিন্তু ছিল একত্রিত ছিল ইউএসএসআর। ইভেন আজকে যে ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যে যুদ্ধ হচ্ছে, যে ওয়ার হচ্ছে, এটা কিন্তু ইউক্রেন কিন্তু আগে ইউএসএসআর পার্ট ছিল, ইউএসএসআর পার্ট থেকে আলাদা হয়ে কিন্তু ইউক্রেন হয়। এখন আর রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ করছে। আগে ইউএসএসআর এর ভিতরে রাশিয়াও ছিল, ইউক্রেনও ছিল, সব ছিল। তো এটা ইউএসএসআর আগের আমরা বলতে পারি একটা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা ছিল। নেক্সট হলো চীন ছিল। কতটুকু পর্যন্ত চীন? এতটুকু পর্যন্ত, এত ইয়ার পর্যন্ত চীনও সমাজতান্ত্রিক ছিল, পর্যন্ত সমাজতান্ত্রিক মডেল, পরে এটা মিশ্র অর্থব্যবস্থায় পরিণত হয়। নেক্সট হলো কিউবা বা উত্তর কোরিয়া, এগুলি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা ফলো করে। তাহলে আশা করি আপনাদের ক্লাসটা খুব ভালো লেগেছে। এখন আমরা একটা একটা করে এমসিকিউ দেখে নেব। তো আমি আবারও বলছি যে যদি আমার ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে একটু লেট হয়, তাহলে আপনারা একটু ক্ষমার চোখে আমাকে দেখবেন, কারণ আমার ব্যস্ততা এখন অনেকটাই বেড়ে গেছে পেইড ব্যাচের কারণে। পেইড ব্যাচ অনেকটা বেড়ে গেছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে টাইম দিতে হচ্ছে। তো আপনারাও যদি চান যে আপনাদের যে প্রিপারেশনটা, এই প্রিপারেশনটাকে খুবই ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে আপনারা আমার যে পেইড ব্যাচ, এই পেইড ব্যাচটা জয়েন করতে পারেন। এটার প্রাইস আমি এখন খুব কম রেখেছি, স্পেশাল অফার 999 রুপিস রেখেছি পার মান্থ পার ইউনিট, মানে অনলি 999 দিয়ে আপনি ওয়ান মান্থে খুব সুন্দরভাবে একটা ইউনিট কমপ্লিট করতে পারেন। ইভেন আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন যদি চিনা জানা থাকে, আমি এক মান্থও লাগাচ্ছি না, কিন্তু আমি কি করছি, পুরাটা ইউনিটটাকে 15 ডেইজে কমপ্লিট করব। কমপ্লিট করে বাকি 15 ডেজ কিন্তু আমি কি করব, রিভিশন করাবো, টেস্ট নেব, এমসিকিউ থাকবে এটার মধ্যে, সব ধরনের এটার মধ্যে ফেসিলিটি থাকবে। তো আপনাদের যে এই যে ইকোভিশনের মোটিভই কি? ইকোভিশনের মোটিভই হলো যে এক্সাম হলো আপনাদের আর রেসপন্সিবিলিটি হলো আমার। এটাই হলো ইকোভিশনের সবচেয়ে বড় মোটিভ, যে এক্সামের দায়িত্ব যা কিছু আছে সব ইকোভিশন এটার দায়িত্ব পুরাটা নেবে। আপনারা শুধুমাত্র প্রিপারেশনটাকে চালিয়ে যান ভালোভাবে এবং যোগাযোগ করতে পারেন। এখানে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা মেসেজ করতে পারেন, যে কোনো টাইমে আমি রিপ্লাই দেবো। আচ্ছা, পাশাপাশি আরেকটা কথা বলে দিই, এই যে পুরো লেকচার ভিডিওটা আছে ইউটিউবের মধ্যে যেটা ফ্রি, এটার পিডিএফ আছে, কিন্তু এটার পিডিএফটা কিন্তু আমি ফ্রিতে সবাইকে দেবো। এটার যে পিডিএফটা আছে এই পিডিএফটা আমি সবাইকে গ্রুপের মধ্যে ফ্রিতে দিয়ে দিই। একটা ফ্রি গ্রুপ আছে, এই গ্রুপটা আমি লিঙ্কেও দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে এই যে নাম্বারটা আছে না, এই নাম্বারটার মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে এটার যে পিডিএফ আছে পিডিএফটা পুরোটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এবং ওই গ্রুপের মধ্যে অ্যাড হলে আর কোনো অসুবিধাই হবে না, মানে প্রত্যেকদিন মেসেজ টেসেজ করতে হবে না। ওই গ্রুপের মধ্যে আমি প্রত্যেকটা ভিডিওর link plus class plus free যত পিডিএফ আছে সবগুলি নোট, এমসিকিউ টেস্ট সবগুলি আমি দিয়ে দিই। তারপরেও আমি বলবো এগুলি তো ইউটিউবের মাধ্যমে যা দিচ্ছি তো দিচ্ছি, আপনারা যদি স্পেশালভাবে এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান, আরও সুন্দরভাবে করতে চান, তাহলে আপনারা আমার পেড বেসটা অবশ্যই নিতে পারেন, পেড বেসটা অবশ্যই নিতে পারেন। Only 999 rupees, only 999 rupees per unit per month special offer আছে এটার মধ্যে এখন। তো এই নাম্বারের মধ্যে যোগাযোগ করতে পারেন। এখন নেক্সট আমরা এমসিকিউগুলি দেখে নিই একটা একটা করে কি কি আছে চটপট করে। তাহলে ফার্স্ট যেটা ট্রাই করবেন, এটা ভিডিওটাকে পজ করে আপনারা এটা টেস্ট দিতে পারেন, ভিডিওটাকে পজ করে। মোট প্রশ্ন 10টি, প্রত্যেকটা একটা মান করে, আর 10 মিনিটে চেষ্টা করবেন, আমি স্পিডে বলে দেবো। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের প্রধান উদ্দেশ্য কি? উৎপাদনের প্রধান উদ্দেশ্য হলো সামাজিক কল্যাণ। তারপরে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় জমি ও কারখানার মালিককে, এটার মধ্যে জমি ও কারখানার মালিক হলো সরকার থাকে। নেক্সট হলো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় মূল্য নির্ধারণ করে কে? মূল্য নির্ধারণ করে সরকার নিজে। তারপরে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে ভোক্তার স্বাধীনতা কেমন থাকে? ভোক্তার স্বাধীনতা সীমিত থাকে, সীমিত থাকে। নিম্নের কোনটি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার একটা বৈশিষ্ট্য? সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য করতে পারবো আমরা কেন্দ্রীয় পরিকল্পনা। আর নিচের কোনটি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সুবিধা? সুবিধার কথা যদি বলি তাহলে আমি বলতে পারবো যে মৌলিক চাহিদার নিশ্চয়তা। হ্যাঁ, এটার মধ্যে মৌলিক চাহিদা অ্যাটলিস্ট আমাদের যে থাকে অন্ন, বস্ত্র, বাসস্থান, এটার নিশ্চয়তা থাকে। তারপরে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার অসুবিধা কি? অসুবিধাটা হলো মূল্য নিয়ন্ত্রণ। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে না দেখে নিই, সামাজিক ন্যায়, মূল্য নিয়ন্ত্রণ, হ্যাঁ উদ্ভাবন, সরি এটার আনসার হবে উদ্ভাবনের ঘাটতি, কারণ মূল্য নিয়ন্ত্রণ তো করেই সরকার, তাহলে উদ্ভাবনের ঘাটতি হলো এটা একটা অসুবিধা। আচ্ছা, কনফার্মেশনের জন্য দেখে নিই 7-এর সি, 7-এর সি হবে আশা করি, আনসার দেওয়া আছে নিচে। আচ্ছা, আনসারটা দেখালে তো আবার প্রবলেম। আচ্ছা, কমপ্লিট করে নিই তারপরে এটা দেখবো, কারণ আনসার শো করলে আপনাদের আবার এমসিকিউ টেস্ট দিতে আবার প্রবলেম হবে। তাহলে আমি এটাকে দাগিয়ে রাখলাম, এটাকে দাগিয়ে রাখলাম 7 নাম্বারটা। তারপরে শ্রেণীহীন সমাজ গড়ার লক্ষ্য কি? শ্রেণীহীন সমাজ গড়ার লক্ষ্য কোনো অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য, মানে শ্রেণীহীন সমাজ লক্ষ্য গড়ে তোলা, এটা কোন অর্থনীতির বৈশিষ্ট্য? এটা হলো মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্য। তারপরে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা পরিকল্পনা বাস্তবায়নে কোন সমস্যা দেখা দেয়? এখানে আমলাতান্ত্রিক সমস্যা দেখা দেয়, এটা দিয়ে ডিসকাসও করেছিলাম আমি। আর লাস্ট কোয়েশ্চেন, নিচের কোন দেশটি সমাজতান্ত্রিক? এখানের মধ্যে আমরা বলতে পারবো ইউএসএসআর, সাবেক সোভিয়েত ইউনিয়ন অথবা ইউএসএসআর, একটা ইউ হবে এখানে, ইউএসএসআর হবে। আচ্ছা, তো যেটা বলছিলাম 7 নাম্বারটা একটু কনফিউশন ছিল, কনফিউশন না, এটাই হবে আনসার, উদ্ভাবনের ঘাটতি, 7-এর সি। তো কনফার্ম, আমি আনসারগুলি সবগুলি দেখিয়ে দিচ্ছি, এগুলি হলো আনসার, এগুলি হলো আনসার 7-এর সি, যেটা বললাম 7-এর সি। সবকটার আনসার এখানে দেওয়া আছে, আপনারা ম্যাচ করিয়ে নিতে পারেন। আমি স্ক্রল করছি, পজ করে দেখে নেবেন। তাহলে আশা করি আজকের প্রিপারেশনটা ভালো হয়েছে, আপনাদের লেকচার ভালো হয়েছে। তাহলে আপনাদের প্রিপারেশনটাকে জোরদার করুন, সুস্থ থাকুন, সুস্থভাবে প্রিপারেশনগুলি চালিয়ে যান এবং আমি চেষ্টা করব যাতে যতটুকু তাড়াতাড়ি পসিবল বাকি ভিডিওগুলি, বাকি ভিডিও লেকচারগুলিও নিতে পারি। তো কোনো প্রবলেম হলে অবশ্যই আপনারা আমার সঙ্গে এইখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারের মধ্যে উইদাউট এনি হেজিটেশন আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আজকে জন্য এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ক্লাসে।